পরিবহন সমস্যা, দুই ঘন্টা দাঁড়িয়ে থাকলেও মিলছে না বাস। আর যে বাস দেওয়া হচ্ছে পঞ্চাশ আসনের বাসে ভোটকর্মী উঠছে সত্তর জন। আর এ নিয়ে ভোট দিতে যাবেন, ভোট নিতে যাবেন না বলে সাফ জানিয়ে দিলেন ভোট কর্মীরা। এমনই চিত্র দেখা গেল মালদহ কলেজ মাঠে। আবার আপনাদের জানিয়ে রাখি, পরিবহন সমস্যা, দু ঘন্টা দাঁড়িয়ে থাকলেও মিলছে না বাস। আর যে বাস দেওয়া হচ্ছে তাতে পঞ্চাশ আসনের বাসে ভোটকর্মী উঠছেন সত্তর জন। আর এ নিয়ে ভোট নিতে যাবেন না বলে সাফ জানিয়ে দিচ্ছেন ভোটকর্মীরা। চরম বিক্ষোভ, এমনই চিত্র দেখা গেল মালদহ কলেজ মাঠে। জানা গিয়েছে সাত
কি হচ্ছে নাকি? হ্যাঁ, তখন থেকে দাঁড়িয়ে আছি আমরা সকাল থেকে। দায়িত্বে
জানা গেছে সাতই মে রয়েছে তৃতীয় দফার ভোট। তার আগে মালদহ জেলার দুটি জায়গায় করা হয়েছে ডিসিআরসি সেল, একটি মালদহ কলেজ মাঠ, অন্যটি পলিটেকনিক কলেজের মাঠ। স্বাভাবিকভাবেই সকাল থেকে সেখানে ভোটকর্মীরা ভিড় করেন। এরপর মালদহ কলেজ মাঠে ভোট সামগ্রী নিয়ে ভোটকর্মীরা বাসে করে দূর দূরান্তে যাওয়ার সময় পা পাচ্ছেন না বলে বাস পাচ্ছেন না বলে ক্ষোভ প্রকাশ করেন। ভোটকর্মীদের অভিযোগ, দু ঘন্টা ধরে ভোট সামগ্রী নিয়ে দাঁড়িয়ে থাকলেও কোনো বাস নেই, যাও বাস আছে সিট সংখ্যার চেয়ে বেশি ভোটকর্মী উঠছেন সেই বাসগুলিতে। এভাবে চললে তারা ভোট নিতে যাবেন না বলে ওই দিন ক্ষোভ প্রকাশ করেন।
করছেন কোনো গাড়ি আমরা সকাল থেকে দাঁড়িয়ে আছি। একটা নির্বাচন কমিশন কোথায়? নির্বাচন কমিশন আমরা সকাল থেকে এক দেড় ঘন্টা কোথায়?
দু ঘন্টা দাঁড়িয়ে আছি এতক্ষণ ধরে।
প্রায় হয়ে গেল
এত মানুষ বাড়ি দাঁড়িয়ে আছে, চাঁচলের কোনো গাড়ি নাই।
কোনো কেউ কর্তৃপক্ষ কোনো দায়িত্ব নিচ্ছে
আমরা চাঁচলের গাড়ি শিওর করতে হবে এবং প্রত্যেকের জন্য, প্রত্যেক ক্যান্ডিডেটের জন্য সিট চাই। সিট ছাড়া কেউ দাঁড়িয়ে একটা ক্যান্ডিডেটও যাবে না। আর যদি কিছুক্ষণের মধ্যে যদি গাড়ি না পায় কেউ ডিউটি যাবো না, ডিউটি বয়কট করবো।
গাড়ি নাই কই? আমরা এখানে বসে থাকবো।
আমরা এখানে বসে থাকবো।
চাঁচল চাঁচল সিদ্ধ আমাদের এখানে আমাদের আমাদের শুনুন, আমাদের যখন ট্রেনিং হয়, আমরা যখন সিদ্ধ সিদ্ধ ট্রেনিং করি, তখন আমাদের ইয়ার কি হচ্ছে নাকি?
আমাদের চাঁচল সিদ্ধেশ্বরী।
হ্যাঁ, তখন থেকে দাঁড়িয়ে আছি আমরা সকাল থেকে। দায়িত্বে।